নিউটাউনে আবাসিকদের মধ্যে ভোট প্রচারে তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। জ্যাংড়া হাতিয়ারা দুই গ্রাম পঞ্চায়েতের অনেকটা অংশ আবাসিক বাসিন্দাদের মধ্যে পড়ে। গত পঞ্চায়েতে ৮টি বুথে ভোট হয়, যেখানে একটু অশান্তি সৃষ্টি হয়। লোকসভায় যাতে কোনো অশান্তি না হয়, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে সেদিকে সজাগ থাকার কথা আবাসিকদের মধ্যে ভোট প্রচারে এসে বললেন কাকলি ঘোষ দস্তিদার এবং তাদের অনেক অভাব অভিযোগের কথাও শোনেন। আবাসিকরাও স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল প্রার্থীর সঙ্গে সঙ্গ দেন। রবিবার নিউ টাউনের সিই ব্লকের এনবিসিসি বিল্ডিং ক্লাব হাউসে জনসংযোগ করেন বারাসাত কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। এই জনসংযোগ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন মন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চ্যাটার্জি, রাজারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর কর, জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন, জ্যাংড়া হাতিয়ারা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীতা গায়েন, পঞ্চায়েতের সদস্য রবিউল ইসলাম, শিশির গায়েন, তৃণমূল নেতা দিলীপ ঘোষ, শাহ আলম, রূপক সরকার প্রমুখ।
একটা বিষয় হচ্ছে, আবাসিকরা সাংসদকে একসাথে পেয়েছে, এমএলএকে পেয়েছে, মন্ত্রী রথীন ঘোষকে পেয়েছে, অর্থাৎ সবাইকে পাওয়াতে নিউ টাউনের অধিকাংশ বড় বড় আবাসন যারা, তাদের প্রতিনিধিরা এখানে এসেছিলেন এবং তারা খুব খুশি হয়েছে এবং তাদের কিছু সমস্যা এখানে তারা তুলে ধরেছিল, সেই সমস্যাগুলো সমাধানের কথা বলা হয়েছে। কিছু সমস্যা এনকেডিএ থেকে সমাধান হবে, কিছু সমস্যা রাজ্য সরকারের থেকে সমাধান হবে, আবার কিছু সমস্যা যারা আমরাও পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে আমরা করে দিতে পারবো। ওভারঅল আজকে মিটিংটা সত্যি সত্যি খুব ভালো হয়েছে এবং নিউ টাউনের আবাসিকরা যে এতভাবে এসে আমাদের এই মিটিংটাকে সাকসেস করবে, তার জন্য তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু মমতা ব্যানার্জির একজন সৈনিক আমরা, পঞ্চায়েত প্রধান হিসাবে আমি বলছি যে আমরা তারা যখন ডাকবে তাদের সমস্ত রকম কাজে আমরা তাদের পাশে থাকবো, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েই কিন্তু আমরা তাদের পাশে আছি এবং সবসময় তাদের পাশে আমরা থাকবো, তারা যখন যেভাবে আমাদের ডাকবে।
বারাসাত জুড়ে একটা কথা উঠে আসছে যে চার চারবার কাকলি দস্তিদার, তো কাকলির জয় শুধু সময়ের অপেক্ষায়। আমরা নিউ টাউনে, আমরা যারা পঞ্চায়েত সদস্য, নিউ টাউনের আবাসিক যারা রয়েছে তাদেরকে নিয়ে আজকে এই আলোচনা সভা হয়েছে কাকলি দস্তিদারের সমর্থনে। সেই সভায় আমরা সফল হয়েছে এবং তাদের সাড়া বিপুলভাবে সাড়া মিলেছে। তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে যে কাকলিকে তারা ভোট দেবেন, কাকলিকে ভোট দিয়ে তারা নির্বাচিত করবেন। এবং কিছু কিছু সমস্যা তারা বলেছে, সেগুলোকে নিশ্চিতভাবে আমাদের রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের, খাদ্য দপ্তরের মন্ত্রী তিনি ছিলেন, তিনিও শুনেছেন, তিনি বলেছেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি সেগুলো দেখে নেবেন। নিশ্চিতভাবে আমরা সেগুলো দেখে নেব।
মানুষের মধ্যে চাহিদা, ন্যূনতম চাহিদা, যে চাহিদাটা পরিষেবার চাহিদা, এটা আমাদের কর্তব্য, দায়িত্ব। এমপি, এমএলএ, পঞ্চায়েত থেকে আরম্ভ করে সর্বস্তরে প্রশাসনিক দায়িত্বে তারা পালন করবেন এবং দায়িত্ব আমাদের দায়িত্বশীল যারা আছেন, আমাদের মন্ত্রী মহাশয় থেকে আরম্ভ করে চেয়ারম্যান থেকে আরম্ভ করে আমাদের বিধায়করা, এবং সেই দায়িত্ব যেভাবে ওনারা শুনেছেন ধৈর্য সহকারে দীর্ঘ সময়, সেই দায়িত্ব পালন করে ওনারা নিশ্চয়ই কাজটা যাতে হয়, মানুষ পরিষেবা পেতে পারে এবং পূর্ণ পরিষেবার জন্য তিনি কিন্তু ব্যবস্থা করবেন।
গর্বিত যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন হুমকিকে উপেক্ষা করে, আমার কাছে খবর আছে যে বিভিন্ন অ্যাসোসিয়েশনের যে সমস্ত যারা সেক্রেটারি আছেন তার অধিকাংশ সেক্রেটারি তারা বিভিন্নভাবে প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন যাতে এই মিটিংয়ে না আসা হয়। তবুও সেই বিভিন্ন আবাসনের আবাসিকরা সেই হুমকিকে উপেক্ষা করেই আমাদের এই মিটিংয়ে এসেছেন এবং এটা বুঝিয়ে দিয়েছেন যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গ সহ নিউ টাউনে যেভাবে উন্নয়নের কাজ করছেন, সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য তারা প্রত্যেকে আমাদেরকে মানসিক এবং দলীয়ভাবে সাপোর্ট দিয়েছেন।
ভালো লাগলো, আবাসনের সমস্ত মানুষগুলোই আমরা আনতে পেরেছি এবং ওদের যত এই সিপিএম বিজেপি যে হুমকি চুমকি দিয়েছে, ওরা কেউ সমস্ত কিছু উপেক্ষা করেই এসেছে, আবাসন থেকে আমাদের সাথে যোগদান করেছে এবং দিদির মিটিং, কাকলিদির মিটিং শুনেছে, খুব ভালো লেগেছে দিদিকে। এবং দিদি যে আমাদের সাথে এসেছে এবং রথীন ঘোষ আমাদের খাদ্যমন্ত্রী ছিলেন, আমাদের এমএলএও ছিলেন, তাদেরকে সমস্ত অভাব অভিযোগ এখানে জানিয়েছে যে
একজন শিক্ষিত ডাক্তার, উনি শুধু নিজের বারাসাত কনস্টিটিউয়েন্সি নয়, উনি বাংলার সমস্যা নিয়ে দিল্লিতে যান। পশ্চিমবাংলার মানুষ ওনার মতো মানুষকে চায় দিল্লি পাঠাতে, যাতে আমাদের যে দাবিগুলো, পশ্চিমবাংলার দাবি দিল্লির কানে পৌঁছয়। আর মানুষকে কানেক্ট করা, এটা কাকলিদির বহুদিনের অভ্যাস।
আমি doctor Nandini Sinha Roy, Naihati state general হসপিটালে আমি চাইল্ড স্পেশালিস্ট হিসেবে গত 3.5 বছর চাকরি করছি। তো আমি খুবই খুশি এবং আমি এটা বলতে চাই যে আমাদের সিএমওইচ স্যার, মানে হেলথের আন্ডারে তো আমি, তো ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, উনি বারাসাতে কনস্টিটুয়েন্সি থেকে আজকে আমাদের এখানে যে এসেছেন, আমরা খুব গর্বিত বোধ করছি। এবং আমি যেখানে ট্রিটমেন্ট করি সেখানে আমাদের হাসপাতালে প্রতিদিন 250 থেকে 300, 350 শিশু সেখানে চিকিৎসা নিতে আসে এবং তাদের চিকিৎসা কমপ্লিটলি সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্ট হয়। এবং তাদের এখন যা আমাদের ওষুধের সাপ্লাই আছে, তাদের কিন্তু একটি ওষুধও বাইরে থেকে কিনতে হয় না। এই জিনিসটা আমাদেরকে বলা হয়েছিল যে বাইরে থেকে কোনো ওষুধ যাতে না তাদের কিনতে হয়। এবং এই জিনিসটা কিন্তু মানে আমি খুব কনফিডেন্টলি বলছি যে এখন আমাদের ছোট বড় সবারই, আমি চাইল্ড স্পেশালিস্ট হিসেবে বাচ্চাদেরটা আরও বেশিভাবে বলতে পারছি যে আমরা কিন্তু সেইভাবে পরিষেবা এখন পৌঁছে দিতে পারছি। আর স্বাস্থ্য ইঙ্গিত একটা পোর্টাল হয়েছে, যেটা টেলিমেডিসিন, যেটা যে বলছে না যে বয়স্ক মানুষ বা যারা স্বাস্থ্য মানে হাসপাতাল অব্দি পৌঁছতে পারছে না, তারা কিন্তু বাড়ির কাছে সেন্টার থেকে সব ওষুধ পাচ্ছে এবং প্রেসক্রিপশন অনলাইন হিসেবে পাচ্ছে।